যে বই মেলায় ওনার উপর একটা হয়েছিল, আনওয়ান্টেড সিচুয়েশন উনি ফেস করেছেন। তারপরে যেমন মানে চলচ্চিত্র সমিতিতেও সম্ভবত উনি এ ধরনের একটা আনওয়ান্টেড সিচুয়েশন ফেস করেছেন। এখানে আদালতেও সে উনি ফেস করছেন কেন? উনি কি নরম বলেই? না, আমি ঠিক বুঝতে পারছি না যে ওনার উপরে কেন এরকম বারবার এই জিনিসগুলো হচ্ছে। যে আমার বইটা বন্ধ করারও চেষ্টা উনি করেছিলেন, এই ডিবির হারুন, যে সাবরিনার বইটা বন্ধ করার জন্য ওনার একটা উদ্যোগ ছিল এবং উনি বলছিলেন যে সাবরিনা বেশি বেশি মিডিয়ায় আসছে, আবার দরকার হলে জেলে ভরে দেব।
ডিবির যে হারুন ছিলেন প্রধান, তার সঙ্গে তোমার ঘটনা প্রবাহগুলো একটু জানতে চাই।
আসলে ওনার সাথে আমার কোন জন্মের শত্রুতা ছিল আমি বলতে পারবো না, কিন্তু মানে উনি জিজ্ঞাসাবাদের জন্য ওনার অফিসে আমাকে ডাকলেন। আমি তো রেগুলার আমি হাসপাতালে ছিলাম, তো জিজ্ঞাসাবাদের জন্য ডাকলেন, আমি তো গটগট করে চলে গেলাম, কারণ আমি জানি যে আমি কোনো অপরাধ করিনি, যে আমি বেশ বদলে পালাবো এরকম আমি কিছু করিনি। তা আমি গটগট করে চলে গেলাম যে আমার তো কিছু হবে না, আমি জাস্ট উনি জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছেন, আমি যাই। তো অলরেডি আমি ওখানে গিয়ে দেখলাম যে সকল সাংবাদিক, মানে সকল টিভি চ্যানেল, মানে সবাই ওখানে উপস্থিত। তো আমাকে ভিতরে একটা রুমে প্রায় 1.5 ঘন্টার মতো শুধু বসিয়ে রাখা হলো। উনি কিন্তু আমাকে কোনো জিজ্ঞাসাবাদ করেননি, কোনো জিজ্ঞাসাবাদই করেননি। কারণ ওই সময় কোনো সিসিটিভি ক্যামেরা যদি থাকে তাহলে ওইটা টানলে দেখা যাবে যে আমাকে দুটা প্রশ্ন খালি উনি করেছিলেন, আপনি কততম বিসিএস, আপনি কোন মেডিকেল কলেজ। এই দুটা প্রশ্নের ভিত্তিতে উনি আমাকে, পরবর্তীতে আমি দেখছি ওই রুমে টিভি ছিল, টিভি স্ক্রলে আসছে যে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে সাবরিনা গ্রেফতার। উনি এই দুটা প্রশ্নের ভিত্তিতে আমাকে কিভাবে গ্রেফতার করলেন? মানে কখনো দেখা হয়, মানে যদি পাই, হ্যাঁ, তাহলে আমি জিজ্ঞেস করবো যে আপনি কিসের ভিত্তিতে, কেন, কোন জিজ্ঞাসাবাদ করে, কোন প্রশ্নটা করে আপনি বুঝতে পারলেন যে আমি এই মামলায় সম্পৃক্ত এবং আপনি আমাকে গ্রেফতার দেখালেন? কারণ আমাকে তো আপনি ওই জায়গা থেকে কোনো প্রশ্নই করেননি। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা আইন আছে যে কোনো সরকারি কর্মচারীকে গ্রেফতার করতে হলে অবশ্যই তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে। উনি কোনো অনুমতি ছাড়া আমাকে গ্রেফতার করলেন, কিসের ভিত্তিতে, কেন? আমার গ্রেফতারটাই তো অবৈধ ছিল। উনি কি পেয়েছিলেন? আমি কোনো কোম্পানির চেয়ারম্যান না, আপনারা জানেন যে প্রোপাইটারশিপ কোম্পানির কোনো চেয়ারম্যানই থাকে না। তাহলে কিসের ভিত্তিতে উনি আমাকে গ্রেফতার করলেন, আমার এটা জানার তবে আমি বলবো যে 5ই অগস্টের পরে, মানে তার আগ পর্যন্ত আমার মানে কোনো মানে মানে কখনো মনে হয়নি যে আমি কোনোদিন মানে দেখতে পাবো যে আমার সাথে যে ভয়ঙ্কর অন্যায় বা ষড়যন্ত্র হয়েছে তার কোনো বিচার। কিন্তু এখন আমার সাথে যাই ঘটে থাকুক, আমি যে এই পরিণতিটা দেখতে পেয়েছি আমার জীবদ্দশায়, সেটার জন্য আমি কৃতজ্ঞ। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যখন আমি বই লিখলাম তখনও আপনারা জানেন যে আমার বইটা বন্ধ করারও চেষ্টা উনি করেছিলেন, এই ডিবির হারুন, যে সাবরিনার বইটা বন্ধ করার জন্য ওনার একটা উদ্যোগ ছিল এবং উনি বলছিলেন যে সাবরিনা বেশি বেশি মিডিয়ায় আসছে, আবার দরকার হলে জেলে ভরে দেব। হ্যাঁ, যেখানে উচ্চ আদালত আমাকে জামিন দিয়েছেন, সেখানে উনি কেন আমাকে জেলে ভরে দিবেন? মানে আমি জানি না ওনার আমার সাথে কি শত্রুতা। তো যাই হোক, এখন যা পরিণতি হয়েছে আমি খুশি।
তুমি কি মনে করো যে তোমাকে ট্র্যাপে ফেলিয়েছিল, মানে তোমাকে ডেকে নিয়ে এসে মিডিয়া উপস্থিত, তারপর এটা একটা প্রি প্ল্যান বা নাটক ছিল?
প্রি-প্ল্যান পুরাটাই সাজানো নাটক ছিল। হ্যাঁ, কারণ হচ্ছে যে উনি জিজ্ঞাসাবাদের জন্য ডাকছেন, ওখানে সকল মিডিয়া কেন উপস্থিত থাকবে? আর আমি তো একটুও বাড়িয়ে বলছি না, কারণ ওই সময় ফুটেজ সবাই দেখেছে। হ্যাঁ, আমি যখন হসপিটাল থেকে ওখানে গেলাম হারুন সাহেবের অফিসে, তো তখন সকল মিডিয়ায় উপস্থিত। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে উনি কোনো কর্তৃপক্ষের অনুমতি নেননি। উনি যে আমাকে গ্রেফতার করলেন, উনি কার অনুমতি নিয়েছেন? উনি তো আমাদের ওই সময় যা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের যে ডিরেক্টর স্যার ছিলেন তার অনুমতি উনি নেননি। হ্যাঁ, তাহলে উনি কেন আমাকে গ্রেফতার করলেন আর কিসের ভিত্তিতে? এই দুটো প্রশ্ন, কততম বিসিএস আর কোন মেডিকেল কলেজ, এই দুই প্রশ্নে উনি বুঝে গেলেন যে আমি মামলায় সম্পৃক্ত। আর আমি তো এটা মানে শুধু এমন যে সরকার এখন পরিবর্তন হয়েছে দেখে আমি আমার বক্তব্যটা বলছি তা না, গণমাধ্যমের সকলেই জানেন যে আমি জেলখানা থেকে বের হওয়ার পর থেকে বলে আসছি যে আমার প্রতি অন্যায় হয়েছে, আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং আমি একটা ষড়যন্ত্রের শিকার। তো এটা আজ না, আমি সেই যখন থেকে আমি জেলখানা থেকে বের হয়েছি তখন থেকে আমি বলে যাচ্ছি।
তুমি কি ডিবি হারুনের বিরুদ্ধে কোনো মামলা বা তোমাকে যে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে সেটার বিপক্ষে
হ্যাঁ, তো এ বিষয়ে আমি বিভিন্ন লয়ারদের সাথে কথা বলছি। তো তারা কেউ আমাকে ডিসকারেজ করছে আর এটা বলে যে ওনার অনেক ক্ষমতা, তো ওনার নাকি অনেক ধরনের ধন সম্পদ বা লোক বল আছে।
এখন আবার কিসের ক্ষমতা?
তো আমার তো কোনো ধন সম্পদও নাই, লোক বলও নাই, মানে আমার নিরাপত্তারও কোনো ই নাই। তো আমার বিশেষ করে আমার বাবা বলছেন যে তুমি যদি তার নামে কোনো মামলা করো তাহলে তোমার নিরাপত্তা কে দেবে? তার কিছু সহচর, হ্যাঁ, নিশ্চয়ই এখনো রয়ে গেছে। আমরা তো দেখি যারা বিভিন্ন ধরনের গুজব সৃষ্টি করছে তারা তো উনারই দোসর। হ্যাঁ, তো সে কারণে বাসা থেকে আমার এটা ই নাই। তবে আমি যারা হচ্ছে বিজ্ঞ আইনজীবী আছে তাদের সাথে কথা বলছি যে এই বিষয়ে কিছু করা যায় কিনা।
রাইট। এবং আমরা 5 মানে প্রেস ক্লাবে তোমাকে প্ল্যাকার্ড হাতে কিংবা তোমাকে একা দাঁড়াতে দেখেছি। কি উদ্দেশ্যে তুমি প্রেস ক্লাবে দাঁড়িয়েছিলে?
আমার উদ্দেশ্যটা হচ্ছে যে সকল ধরনের হয়রানিমূলক মিথ্যা মামলা, হ্যাঁ, যে মামলাগুলো কিন্তু মানুষের জীবন নষ্ট করে দেয়, যে আর তখন মানে সরকার সমর্থক মিডিয়াগুলোকে এমনভাবে তারা সরকার সমর্থক মিডিয়াতে তারা প্রচারে বাধ্য করে যে তারা প্রচার করে এবং সাধারণ মানুষ দেয়। যেমন ব্যক্তি সাবরিনাকে কিন্তু সাধারণ মানুষ চেনে না। হ্যাঁ, আমি আমার ব্যক্তি জীবনে, আমি আমার কর্মজীবনে কতটুকু দক্ষ ছিলাম, কতটুকু সিনসিয়ার ছিলাম, হ্যাঁ, কতটুকু ডেডিকেটেড ছিলাম মানে টুয়ার্ডস my profession, এটা কিন্তু সাধারণ মানুষ জানে না। যা প্রচার হচ্ছে বা যা প্রচার করানো হচ্ছে তাই তারা দেখে। এটা শুধু আমার ক্ষেত্রে না, সকলের ক্ষেত্রেই। হ্যাঁ, মিথ্যা মামলার শিকার তো শুধু আমি হইনি। এখন দেখা যাচ্ছে যে কত ওই সরকারের আমলে কত মানুষ মিথ্যা মামলার শিকার হয়েছে, এটা তো দেখা যাচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে আমাকে মানে বলে যে তুমি তো কোনো রাজনীতি করতে না, তাহলে তোমার নামে কেন মিথ্যা মামলা? তো আমি এটাই বলতে চাই যে শুধু রাজনীতি করলেই কিন্তু একটা মিথ্যা মামলা দেওয়া হয় না। রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই পর্যন্ত অনেককেই বিগত সরকারের আমলে স্কেপগোট বানানো হয়েছে।
রাইট।
হ্যাঁ, জাস্ট হচ্ছে রাজনৈতিক ফায়দা। যেমন পুরাটা নজর করোনার সময় কি হলো, করোনার সময় সরকারের ব্যর্থতা, অনিয়ম, দুর্নীতি ঢাকার জন্য কাকে মানে কোন দিকে ডাইভার্ট করা হলো? সাবরিনার দিকে। কিভাবে? সাবরিনার শাড়ি, সাবরিনা ব্লাউজের ডিজাইন, সাবরিনা কি কালারের লিপস্টিক দেয়, এগুলা ব্যাপক প্রচার হলো। এই মামলায় আমি এজাহারের আসামি না, আমি এক নাম্বার আসামি নই। এই মামলাটা কততম ধারা, কি কি ধারায় মামলা হয়েছে কেউ কিন্তু জানে না। সবাই জানে কি এটা সাবরিনার মামলা, হ্যাঁ, এবং সাবরিনার ব্যক্তি জীবন এখানে ফোকাস করা হলো। করোনায় কি হয়েছে না হয়েছে তার কিন্তু ফোকাস না, তাই না?
রাইট।
করোনার সময় যারা আরো অনেক দুর্নীতি করেছে, তাদের সম্পর্কে কেউ জানে না। ইভেন অনেকে এই যে আমি যে মামলাটায় সম্পৃক্ত হয়েছি, এজাহারের আসামি আসলে মূল আসামি কে ছিল তার নামও মানুষ জানে না। সবাই জানে সাবরিনা, এবং কি জানে সাবরিনা কেমনে চলে, কেমনে বলে, এটাই।
এই যে প্রাসঙ্গিক একটা প্রশ্ন, সাবরিনার জীবনযাপন নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। সাবরিনা ব্লগ করছে, সাবরিনা সুইমিং পুলে, সাবরিনা ইলিশ মাছ রান্না করছে। এই যে তোমাকে নিয়ে চর্চাটা, এই চর্চাটা তো তোমার পছন্দের ব্যাপার, মানে তুমি পছন্দ করো, কোনো কিছু করতেই পারো, কিন্তু একজন ডাক্তার কি এটা করতে পারবে না? একজন সাধারণ মানুষ কি এটা করতে পারবে না? বাংলাদেশি নাগরিক কি করতে পারবে না? নাকি সাবরিনা বলেই আসলে বেশি আলোচনা হয়?
আসলে একটা বিষয় হচ্ছে কি যে কারা আলোচনা করছে সেটা দেখতে হবে। যেমন আমি যখন ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় কনফারেন্সে গিয়েছি, সেটা USA, Canada, Australia, China, যে কোনো জায়গায় গিয়েছি, ওখানে কার্ডিয়াক সার্জন যারা এসেছেন কনফারেন্সে, কার্ডিওলজিস্ট যারা এসেছেন, তারা ঠিক মানে এরকম তাদের ধরেন চকরা বকরা শার্ট, মেয়েরা হচ্ছে স্কার্ট, এরকম। তাদের জীবনে মাথায় আসে না যে কার্ডিয়াক সার্জনের আলাদা কোনো পোশাক পরা দরকার। অথচ বাংলাদেশে যারা জীবনে হয়তো মানে মেডিকেল মানে ভর্তি হতে পারবে না বা এ ধরনের কোনো ইও নাই, তারা গবেষণা করেন যে ডাক্তারের কি করা উচিত আর ডাক্তারের কি পড়া উচিত। তারা বিবেচনা করে বলে দেয় যে কোনটা ভুল চিকিৎসা, কোনটা সুচিকিৎসা। তো আসলে সমালোচনাটা কে করছে সেটা দেখতে হবে। আমি তো প্রচুর সমালোচনার সম্মুখীন হই, তো গঠনমূলক সমালোচনাকে সবসময় আমি স্বাগত জানাই। আর যারা মানে কিছু কিছু সমালোচনা যখন দেখি তখন আগে আমি তার ইতে যাই যে তার যোগ্যতা কি বা তার চিন্তা ভাবনা কি বা এগুলো আমি করি। তো তখন আমি বুঝি যে কোন সমালোচনাটা আমি গ্রহণ করব আর কোনটা গ্রহণ করব না। আর বাংলাদেশের মানুষ এমনিতেই মেয়েদেরকে নিয়ে আলোচনা করতে অনেক আনন্দ পায়, খুব মুখরোচক মেয়েদেরকে নিয়ে আলোচনা। অন্য কোনো আলোচনায় আপনি স্বাস্থ্যনীতি, যেমন করোনার সময় বলবো, একটা সাধারণ মানুষ একটা স্বাস্থ্যনীতি সম্পর্কে তেমন বোঝেও না বা তেমন আলোচনা করে মজা পাবে না, কিন্তু সাবরিনাকে নিয়ে আলোচনা করে কি পাবে? মজা পাবে, ভিউ বেশি হবে। তো এ কারণে জিনিসগুলো ছড়িয়েছে। শুধু সাবরিনা না, যে কোনো মেয়েদের ব্যাপারে মানুষ বিশেষ করে নেতিবাচক। এখন আপনি যদি আপনার চ্যানেলে দেখান যে সাবরিনা খুব ভালো মানুষ, দেখবেন খুব বেশি ভিউ নাই, কিন্তু সাবরিনা এই করছে ওই করছে, দেখবেন প্রচুর ভিউ। তো এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
কথা সত্য, I agree with you. Sabrina, আমি লাস্ট প্রশ্ন একটু করতে চাই। নিশ্চয়ই একটা ঘটনা গতকাল দেখেছো তুমি, এটা খুবই খুবই আলোচিত ঘটনা। বাংলাদেশের এই নতুন সরকার, নতুন দেশ, নতুন স্বাধীনতা আমরা বলছি, বাক স্বাধীনতার কথা বলছি, আমরা অনেক কিছু করতে পারছি এবং তুমি অনেক কিছু বলতে পারছো।
হ্যাঁ
ডিবি হারুনের বিপক্ষে আমরা কথা বলতে পারছি, বিপক্ষে কেন, যেটা সত্য সেটাই তুমি বলতে পারছো, এই সত্যটাও বলতে পারতাম।
হ্যাঁ, যেটা আমি আগে বলতে পারিনি। হ্যাঁ হ্যাঁ
গতকাল হিরো আলমকে বেধড়ক মারধর করা হয়েছে এবং তার এলাকায় আদালতে প্রাঙ্গণে তাকে মারধর করা হয়েছে। এটা নিশ্চয়ই অনাকাঙ্ক্ষিত। তুমি যেহেতু মানবাধিকার নিয়ে কাজ করো, মানুষের অধিকার নিয়ে কথা বলো, তোমার কাছে নিশ্চয়ই এটা কষ্ট লেগেছে। যে কোনো ব্যক্তিকেই শুধু ভিন্ন মতের বলে তাকে মারধর করা, ভিন্ন মতের বলেই তাকে আঘাত করা, এবং আদালত প্রাঙ্গণে যেখানে তার সর্বোচ্চ সুরক্ষা পাওয়ার কথা, যেখানে পুলিশ উপস্থিত ছিল, এরপরেও তাকে চ্যাংদোলা করে মারধর, কিল ঘুষি করা হয়েছে।
হ্যাঁ, হুম।
এটা কেন? মানে তোমার কাছ থেকে জানতে চাই, তুমি নিশ্চয়ই প্রতিবাদ করবে।
আমি তো মনে করি যে এটা চরম ন্যাক্কারজনক একটা ঘটনা। মানে একটা মানুষ মানে তার মানে অন্তত এখন 5ই অগস্টের পরে তার মানে তার মনে যা আছে সেই ভাবটা অবশ্যই প্রকাশ করতে পারে, সে অনুযায়ী সে একটা আদালতে উনি যেতেই পারেন। হ্যাঁ, আদালত কি বিচার করবেন, তার মামলা নেবেন কি নেবেন না, সেটা সম্পূর্ণভাবে মানে বিজ্ঞ আদালতেরই সিদ্ধান্ত। আমি একজন নাগরিক হিসাবে আমার কোনো মানে রাইট নাই যে আমি আরেকজন মানুষকে আমি আঘাত করব, এটা কোনোভাবেই না। তো আমার মনে হয় যে এই জিনিসটা খুবই ন্যাক্কারজনক। এই জিনিসটাকে আমি কোনোভাবে সমর্থন করি না। আমার শুনেও অনেক খারাপ লেগেছে। আমি দেখেছি যে বই মেলায় ওনার ওপর একটা হয়েছিল, আনওয়ান্টেড সিচুয়েশন উনি ফেস করেছেন। তারপরে যেমন মানে চলচ্চিত্র সমিতিতেও সম্ভবত উনি এ ধরনের একটা আনওয়ান্টেড সিচুয়েশন ফেস করেছেন, এখানে আদালতেও সে উনি ফেস করছেন। কেন? উনি কি নরম বলেই? না, আমি ঠিক বুঝতে পারছি না যে ওনার উপরে কেন এরকম বারবার এই জিনিসগুলো হচ্ছে। তো এটা একটু খতিয়ে দেখা দরকার যে ঠিক ওনার উপরে এই জিনিসগুলো কেন বারবার হচ্ছে। তো আমার কাছে এটা জিনিসটাতে একেবারেই ভালো মনে হয়নি, কারণ আদালত এমন একটা জায়গা যেখানে ইভেন বন্দিরাও সুরক্ষিত থাকে, সুরক্ষিত বোধ করে। হ্যাঁ, তো সেইখানে একজন নর্মাল মানুষের প্রতি এটা তো আসলেই খুবই কষ্টকর।
Thank you.